সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আরেকটি রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো ডিমের পান্তুয়া পিঠা। এর জন্য এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। চিনি দেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি এটাকে ফেটিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত ফাটাবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। দেখুন, আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটা আমার গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিব। এরপর দিয়ে দিব 1 কাপ ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। এখন ময়দাটা ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিব। এই পিঠাটা আমি কালকে বানিয়েছিলাম, এটা আমার কালকের ভিডিও, কালকে দিতে পারিনি। দেখুন, পিঠার জন্য ব্যাটারটা আমার কিন্তু এখনও হয় নাই, এখনও দেখুন আঠালো আঠালো আছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুধ। আমি গরুর দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন। একবারে দুধ দিব না, আমি অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন, ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। আমার মোটে 1 কাপ দুধ লেগেছে। আর এর ঘনত্বটা একদম আমরা যেরকম পাটিসাপটা পিঠা বানাই ঠিক সেরকম হবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কীরকম ঘনত্বটা হবে। দেখুন, একবারে বেশি পাতলাও না, আবার বেশি ভারীও না, ঠিক যেরকম পাটিসাপটা পিঠার জন্য আমরা ব্যাটার তৈরি করি ঠিক সেই রকম। এরপর ব্যাটারটা আমি দুই ভাগে ভাগ করে নিব। আমি একটু অরেঞ্জ কালার মিশিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে মেশাতেও পারেন আবার নাও পারেন। এটাতে স্বাদে কোনো গড়বড় হবে না, পিঠার টেস্টটা কিন্তু একই রকম থাকবে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি, ডিম ভেজে নিব। দেখুন, আমি দুইটা ডিম দিয়েছি। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি। ডিমটাকে আমি ভাঁজ করে নিয়েছি। এমনভাবে ভাঁজ করে নিতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। দেখুন, আমি ভাঁজ করে নিয়েছি, আমার কুসুম ভেঙে যায়নি। খুব সাবধানে এটা করতে হবে। অপর পাশ উল্টিয়ে দিয়েছি। দুই পাশে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তেল ব্রাশ করে নিয়ে আমি একই প্যানে ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন, ঠিক যেরকম পাটিসাপটা পিঠা বানায় ঠিক সেই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে নিতে হবে।
আমি কিভাবে কাজটা করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম 1 মিনিট পর। দেখুন, পিঠাটা আমার হয়ে গিয়েছে। এরপর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি দিয়ে দিব এক সাইডে। এই যে ডিমটা দিয়ে আমি ভালোভাবে মুড়িয়ে নিব। দেখুন, আমি ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এরপর ব্যাটারটা দিয়ে দিব। এই ব্যাটারটাতে আমি কালার মেশাই নাই, এরপর ওইটা দিয়ে দিব। দেখুন, দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিব। এমনভাবে ঘোরাতে হবে যাতে যে পিঠাটা তৈরি করেছি ওই পিঠার সঙ্গে যেন লেগে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম 1 মিনিট পর। এখন এইটা আমি ভাঁজ করে নিব একইভাবে। দেখুন আমি কিভাবে কাজটা করেছি, খুব সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। এরপর এই পাশে আর একটা ব্যাটার দিয়ে দিব। যে ব্যাটারটাতে আমি কালার মিশিয়েছিলাম ওইটা দিয়ে দিব। এবার আমি পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সবটাই আমি দিয়ে দিলাম। দেখুন, এরপর আবারও ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে যাতে পিঠার সঙ্গে লেগে থাকে। ফিরে আসলাম 1 মিনিট পর। দেখুন, পিঠাটা আমার হয়ে গিয়েছে। আবারও ভালোভাবে মুড়িয়ে দিব। এই কাজটা আপনারা হাতের সাহায্যেও করতে পারেন, আবার চামচের সাহায্যেও করতে পারেন। দেখুন, পিঠাটা আমার রেডি। এরপর আমি পিঠাটা কেটে নিব। দেখুন, একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। দেখুন, পিঠাটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। কত সহজভাবে আমি পিঠাটা বানিয়ে ফেললাম। নোয়াখালীর বিখ্যাত পানতোয়া পিঠা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। এইভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টে আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।